এই মালে জঙ্গলে বাল।
হ্যাঁ, বত্তা আছে এখানে করে নিয়ে যাবো।
এই মাংস আমি নিজে পাক করছি।
আচ্ছা,
ঠিক আছে, কি পাক করিয়ে আমি দুগনে পিস কোনো রকম খাসি।
হ্যাঁ,
আমি দুবরানি করে ঘুরে গেছি।
দেখেন নাই? কিছু দেখেন নাই?
হ্যাঁ, কি জব করছে।
কি শুনলেন পরে আইসা? মানে আইসা কিছু শুনেন নাই? কেরা জব করছে?
হ্যাঁ, জব করছে?
কেরা
আমি আমার মুরগি খাচ্ছি তো সমস্যা, জব করছে আক করি।
ও আপনি জব করছেন? শেষ করলেন।
মুরগি খাইছে আমার।
পরে জব করেছে, আপনি চলে গেছেন। আপনি খান নাই?
না, আমার এরিয়াতে নাই।
খান নাই তো?
না, আমি ওই এরিয়াতে নাই।
ও নিয়ে যান নেই বাড়ি?
আমি নিয়েও জানি, ওই এরিয়াতে জানি।
আচ্ছা, জব করার সময় কি বিসমিল্লাহ আল্লাহু আকবার কইছেন? কইছেন না? কয়ে জব করছেন? জব করছে। শোনেন, দুপুরে আমরা দেখলাম একটা শিয়াল এই রুদ্রেশ্বর মিলন বাজার থেকে ঘাড়ে করে দুইজন ব্যক্তি নিয়ে যেতেছে। আসলে এই শিয়ালটা কি করলো, কোথায় নিয়ে গেলো, এটা জানেন আপনি?
আমি এসে শুনলাম যে শিয়ালটাকে জব করা হয়েছে, জব করে মাংস কয়েকজনে ভাগ বতুয়া করে নিছে, এটাই আমি শুনলাম।
কোথায় জব করছে এটা? কোথায়, কোন জায়গাটাতে?
মিলন বাজারে জব করছে।
কার নাম উঠে আছে মূলত? কে আসলে এই কাজগুলো করলো?
এই কাজগুলো আমি শুনলাম যে মজিদ বাবু এরা নাকি জব করছে, জব করার পরে নাকি এগুলা মাংস ভাগাভাগি করে নিছে, আবার ফ্রিজেও রাখছে।
আচ্ছা, ভিডিওতে দুইজন ব্যক্তিকে দেখলাম, ভিডিওতে ঘাড়ে করে নিয়ে আসতেছে।
হ্যাঁ, দুজন ব্যক্তিকে আমিও দেখলাম যে দুজন ব্যক্তি ঘাড়ে করে নিয়ে আসতেছে, সেটা হলো ফুলুদ্দি আর ইমদাদুল।
ইমদাদুল।
এই দুজন ব্যক্তি ঘাড়ে করে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে অবশ্যই মারছে, জব করছে।
প্রথমে শিয়ালটাকে মারছে, পরবর্তীতে জব করছে এটাকে। আচ্ছা, এটা কি বিক্রি টিক্রি করছে নাকি?
না, এটা বিক্রির কথা আমি বলতে পারি না, তবে কয়েকজন ভাগাভাগি করে নিয়ে গেছে।
এই ঘটনা কি রুদ্রেশ্বর হাটেই হয়েছে?
রুদ্রেশ্বর হাটে না, এটা মিলন বাজারের মধ্যে হয়েছে আর কি।
মিলন বাজারে এই ঘটনা
মারছে, মিলন বাজারে নিয়ে জব করছে।
মিলন বাজারে নিয়ে যাওয়া জব করছে।
জব করছে।
আমরা তো ফেসবুকে দেখলাম, দেখে এই জন্য আসলাম।
শিয়াল পাম্পে ধরছে আমি জানি না, আমি দোকান করি এখানে, ঠিক আছে। পাম্পে ধরে ওরা তিন চারজনে ধরিয়ে মনে করো যে নিয়ে আসছে এই জায়গা, ওই জায়গা, ওই জায়গার মধ্যে, ওই বাজারের কোনায়।
ওই বাজারের কোনায়। হ্যাঁ,
ওখানে আবার ফির যে মনে করো যে শিয়াল একজনের যাই ফির জব করছে, ঠিক আছে, আমি ওইটা জানি না। জব করছে, জব টব করে আমার এখানে আসছে, ওই ছুরি নিবের আর ওই আমার মাংস চোটা খাইতে নেওয়ার জন্য। তাই আমি বলছি যে আমি মাংস বেশি আমি খাইতে দেবো না, আমি শিয়াল চোটা আবার দেবো না, আমার খাইটের মধ্যে আমি দেবো না, ঠিক আছে। আমার ছুরি একটা নিয়ে গেছে খালার জন্য, ঠিক আছে। পরে যে আমি ওটাও নিয়ে আসছি, পরে ওরা মাংস টাংস সব কিছু মনে করে যে শিয়াল খালা শেষ হয়ে গেলো, মাথা টাথা ফালাই দিয়ে যেখানে মিন মাংস ওইটুক মনে করো পিস করছি, পিস করিয়ে ওখানে আবার বহুত লোক সবাই চায়, সবাই সবাই চাইতে, হ্যাঁ খাওয়ার জন্য।
সবাই কি খাওয়ার জন্য চায়? আচ্ছা,
মানে ওইটা খাইলে নাকি হাঁপানি রোগ, তোমার শ্বাসকষ্ট নাকি উপকার হয়, ভালো হয়। অনেক লোক নাকি ভালো হয়েছে, ময় মুরব্বীর লোক ওখানে বলতেছে যে ওইটা খেলে হাঁপানি ভালো হয়, ঠিক আছে।
পরে কি হলো? হুম,
পরে মনে করতো সবাই যখন চায় ওইবার সবাইকে দিলে তো শিয়ালের মাংস হয় না, 6 কেজি মাংস হয়েছে।
6 কেজি হয়েছে।
হ্যাঁ, পরে মনে করো যে মসজিদ আনিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিছে, ঠিক আছে, যে আমরা পরে সবাইকে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
তা এখন আমি ওখানে আসছিলাম, তো আমাকে কবে মাংস একটু নিলে নিয়ে যাও তোমরা, দাও, ঠিক আছে।
আপনিও নিছেন?
আমাকেও দিছে, পরে শোনেন, আমাকেও দিছে।
আপনি কি খাইছেন? আচ্ছা,
পরে সবাইকে যাক যায় বিলিয়ে এসছে। এক মহিলা এসে কইতেছে, ভাই একটা টুকরে দেন, যে কোনো ওষুধে লাগাবে আর কি, একটা টুকরে দেন, মানে কারুমরু করতেছে আর কি, মানে পারাপারি ওখানে। ওখানে যদি দিবের যাই তাহলে আরও 6 কেজি হলেও আটে না, ঠিক আছে, মানুষ বেশি।
বলেন কি?
পরে মনে করে যে আসে আমাকে একটু দিছে, আমি বাড়িতে নিয়ে গেছি, যে আমার মায়ে কইলে আমার কি শ্বাসকষ্ট, কাশ মানে হাঁপানি হ্যাগার হ্যাগার করি।
হ্যাঁ, হুম,
তা মা এই বলে খাইলে বলে ভালো হয়, তা কী অবস্থা? আমি তো বাড়ি যাওয়ার সাথে আমার বউ তো মাংস নিয়ে আমার বাড়ি ঢুকতে পারে জানি, ঠিক আছে, কই এই মাংস নিয়ে বাড়ি ঢুকো না, ঠিক আছে কি, এখন ওটা তো হারাম, ওটা তো খাওয়া যায় না, কথা আমার বোঝে, ওটা তো হারাম, ওটা তো খাওয়া যায় না।
হুম, তো অবশ্যই। হ্যাঁ,
তো এখন কী করি, এই মাংসগুলো আমি নিজে পাক করছি, ঠিক আছে কি, পাক করিয়ে আমি দুগুনে পিস কোনো রকম খাসি, খাওয়ার পর আমার না শখ এসে গেছে, আমি ফেলাই দিছি।
আচ্ছা আচ্ছা, দেখ আপনি যখন খাইছেন টেস্টটা কেমন বলেন তো একটু? শিয়ালের
টেস্ট মানে সেরকম গরুর মাংসের মতো হয় না,
গরুর মাংসই ভালো।
গরুর মাংসই ভালো, হ্যাঁ টেস্ট সেরকম হয় না, না না না।
আচ্ছা আচ্ছা, মানে ওটা কেমন লাগে, খাসির মাংসের মতো না অন্য কোনো বলে আপনার যেরকম বলে মুরগি?
মানে ছাগলের মাংস তো যতই তেল মানে রসুন পেঁয়াজ দেন, ছাগলের মাংস কিন্তু একটু ছাগল ছাগল গন্ধ হয়, ওটার কোনো গন্ধই আমি পাইলাম না, হ্যাঁ স্বাদও লাগে না সেরকম।
হুম,
আমি গেলে মুখ দিয়ে ফালাই দিছি, ঠিক আছে।
আচ্ছা, আপনি নিজে রান্না করছেন পরে?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে রান্নাই করি, একটু মুখে দিয়ে আমার কাম্বা ওইটা না শখ একটা, বুঝছেন, ওরা আমি ফালাই দিছি, আমি আর খাইনি।
নিজে রান্না করছেন পরে? আর বাকি মাংসগুলো কি মসজিদের ফ্রিজে?
মসজিদ নিয়ে ফ্রিজের মধ্যে রাখছে, ঠিক আছে। এখন উনি কাক কাক দিল, কায় কায় নিয়ে আসছে, আমার সামনে মনে হয় দুজন কাক দিল, ঠিক আছে। এইভাবে ও বিতরণ করছে, কাক কাক দিছে এটা মসজিদ জানে।
তাহলে টোটাল মাংস কয় কেজি হয়েছে?
6 কেজি।
6 কেজি না? আচ্ছা ঠিক।